আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকেই আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি একটা ঘাসের জমিতে এসেছি। হয়তোবা আপনারা এই ভিডিওতে লক্ষ্য করছেন, যতদূর চোখ যায় ঘাস আর ঘাস। এই ঘাসটা কিন্তু আমি প্রায় 4 থেকে 5 বিঘা জমিতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার একসাথে চাষ করেছি। দেখতেই পাচ্ছেন ঘাস আর ঘাস। এখানে এই ঘাসটা 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ ঘাস, সবচাইতে নির্ভরযোগ্য খামারিদের জন্য। গরু, ছাগল, ভেড়া, মহিষ যে কোনো গবাদি পশু পালন করার ক্ষেত্রে এই ঘাসটা অন্যতম ভূমিকা পালন করে এসেছে। এই ঘাসটা আপনি যতবার কাটবেন ঠিক ততবারই কিন্তু পুনরায় ফলন বৃদ্ধি পেয়ে থাকে। আপনার গুণগত মানে স্থায়িত্বের দিক থেকে ঘাসটা কিন্তু সবচাইতে ভালো একটা ঘাস, অধিক পাতাবহুল এবং এক জারে অধিক ফলন এই ঘাসটার। আপনি একবার রোপণ করবেন কষ্ট করে, অনায়াসে 5 থেকে 7 বছর সার্ভিস পাবেন। এই ঘাসটা দেখেন এখন কাটা হচ্ছে, পরিপক্ক কাটিংয়ের উদ্দেশ্যে আমরা এই ঘাসগুলো কাটতেছি। আমরা কিছু কাস্টমার নিয়েছি কুষ্টিয়া ইবি থানা থেকে, আপনার ওই যে ফেনী ছাগল লাইনা থানা থেকে, আবার আপনার যশোর থেকে, ঈশ্বরদী পাবনা থেকে আমি অনেকগুলা ডেলিভারি নিয়েছি, এবং কক্সবাজার থেকে আপনার অর্ডার এসেছে। আরেকটি এসেছে হচ্ছে আপনার ফরিদপুর জেলা সদরপুর থানা থেকে। মোটামুটি প্রত্যেকটা কিন্তু এক একটা এরিয়ার কাস্টমার। সেই কাস্টমারদের উদ্দেশ্যে কিন্তু আমি আজকে ঘাস খেতে এসেছি এবং ঘাসের সরাসরি ভিডিও করছি। আর এই সেই নামগুলো বললাম ইতিপূর্বে, সেই নামের প্রত্যেকটা কাস্টমারের হাতে এই কাটিংগুলো যাবে, যেগুলো আমি এখন কাটতে এসেছি এবং সংগ্রহ করতেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর স্পষ্ট শিকড়যুক্ত কাটিং, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, আমি বরাবর প্রতিনিয়তই আপনাদের মাঝে সরাসরি আমার প্র্যাকটিক্যাল ভিডিও নিয়ে হাজির হই এবং অর্ডারগুলো কনফার্ম করলেই আমি সেই ঘাসগুলা কেটে আবার নতুন করে আপনাদের জন্য ভিডিও বানাই। এতে করে আপনার যেমন আমার প্রতিবেদনে কাটিং দেখেন, ঘাস দেখেন, তদ্রূপই ফলাফল ওই রকমই আপনি ঘাস পান, কাটিং পান। সেক্ষেত্রে আল্লাহর রহমত ভালো একটা সুনাম রয়েছে আমার চ্যানেলের এবং আমার এই লাইনের। তো আমি আরেকটা কথা বলতে চাই, এই ঘাসটা আপনি যত বেশি কাটবেন তত বেশি ফলন পাবেন। এটার একটা উদাহরণ দেখাই। এখান থেকে কিন্তু দর্শক একটা ঘাস কাটে নেওয়া হয়েছে। এই দেখেন একটা গোড়া, সেখান থেকে কিন্তু একটা, দুইটা, তিনটা ঘাস অলরেডি কিন্তু হয়ে গেছে। তার মানে এটার ফলন দিন দিন বাড়বে, কমার কোনো সুযোগ নেই। কিন্তু এটা উঁচু জমিতে রোপণ করতে হবে, আর না হলে কিন্তু একটু সমস্যা হতে পারে। দর্শক দেখতেই পারছেন আমি কিন্তু এখানে বেড তৈরি করে, এই যে নালা, মানে এখানে বর্ষায় প্লাবিত হয়, সেই জন্য আমি একটা নালা সারি নালা করে মাটি উঁচু করে বেড তৈরি করে কিন্তু ঘাসটা চাষ করেছি। আর এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন পাচ্ছি। আপনি যে কোনো জাতের ঘাসের কাটিং আমার নিকট হতে সংগ্রহ করতে পারবেন। আমার কাছে 6 থেকে 7টা জাতের ঘাস রয়েছে, প্রত্যেকটা বিদেশি জাতের ঘাস, যেমন American, Guatemala, Taiwan, Indonesian smart Napier যে আপনাদের দেখাচ্ছি, আর রয়েছে জারা ওয়ান হাইব্রিড, এবং আরেকটা রয়েছে পাকচং ঘাস। প্রতিটি ঘাসে কিন্তু হাইব্রিড জাতের ঘাস, গবাদি পশু পালনে নির্ভরযোগ্য, খুব ভালো মানের ঘাস। দর্শক, যদি পরিপক্ক কাটিং প্রয়োজন হয়, আপনি আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 100% পরিপক্ক, সুন্দর, সতেজ কাটিং আপনি পেয়ে যাবেন। দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য উদ্যোক্তারা এই ভিডিও থেকে কিছু শিখতে পারে, উদ্যোগ গ্রহণ করতে পারে। এটাই হচ্ছে কামনা। সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।